আপনি কি জানেন শরীরে কি লাগালে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায়? পাকা আমে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ভিডিও গেম খেলা নিষিদ্ধ? Option A Bhutan, option B Chile, option C Ghana, option D Greece. সঠিক উত্তর অপশান এ ভুটান। রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশান এ লেবুর রস, অপশান বি গরম পানি, অপশান সি আদার রস, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান বি গরম পানি। নিয়মিত গাজর খেলে শরীরে কোন রোগের ঝুঁকি কমে? Option A cancer, option B diabetes, option C ulcer, option D jaundice. সঠিক উত্তর অপশান এ ক্যান্সার। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত ঘাম হয়? Option A glucose, option B vitamin D, option C protein, option D iron. সঠিক উত্তর অপশান বি ভিটামিন ডি। রাতে দেরি করে খাবার খেলে শরীরে কোন বড় রোগ হয়? Option A diabetes, option B ulcer, option C বদহজম, অপশান ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর অপশান সি বদহজম।
পাকা আমে কোন ভিটামিন সবচেয়ে বেশি থাকে? Option A vitamin C, option B vitamin D, option C vitamin E, option D vitamin A. সঠিক উত্তর অপশান ডি ভিটামিন এ। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি হাড় রয়েছে? Option A python, option B শিয়াল, অপশান সি হাতি, অপশান ডি মানুষ। সঠিক উত্তর অপশান এ পাইথন। গরমে কোন খাবার খেলে হার্টের রোগীদের মারাত্মক ক্ষতি হয়? Option A much, option B মাংস, অপশান সি গরম পানি, অপশান ডি ঠান্ডা পানি। সঠিক উত্তর অপশান ডি ঠান্ডা পানি। গর্ভবতী মহিলাদের কোন ফল খাওয়া উচিত নয়? অপশান এ কলা, option B apple, option C কমলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান ডি আঙুর। কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যায়? অপশান এ দারুচিনি, অপশান বি এলাচ, অপশান সি লবঙ্গ, অপশান ডি জিরা। সঠিক উত্তর অপশান সি লবঙ্গ। গরমে কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? Option A alcohol, option B ডিম, অপশান সি দুধ, অপশান ডি চা। সঠিক উত্তর অপশান এ অ্যালকোহল। শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B typhoid, option C diabetes, option D anaemia. সঠিক উত্তর অপশান ডি অ্যানিমিয়া।
কুকুর কোন খাবারটি খেলে মৃত্যু হতে পারে? Option A chips, option B biscuit, option C chocolate, option D ডিম। সঠিক উত্তর অপশান সি চকলেট। কোন মাছ বেশি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশান এ তেলাপিয়া মাছ, অপশান বি ইলিশ মাছ, অপশান সি চিংড়ি মাছ, অপশান ডি রুই মাছ। সঠিক উত্তর অপশান এ তেলাপিয়া মাছ। কি খেলে অতিরিক্ত ডিপ্রেশন কমে ও মুড ভালো থাকে? অপশান এ তেঁতুল, অপশান বি চা, অপশান সি কলা, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান সি কলা। কোন পাতার রস ব্যবহার করলে উকুন দূর হয়ে যায়? অপশান এ পান পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি কারি পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর অপশান এ পান পাতা। ইংরেজি কোন মাসে পহেলা বৈশাখ উদযাপন করা হয়? Option A January, option B February, option C March, option D April. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কি ব্যবহার করলে মুখে রোদে পোড়া দাগ দূর হয়ে যায়? অপশান এ হলুদ, option B coffee, option C মধু, অপশান ডি টমেটো। সঠিক উত্তর অপশান সি মধু। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? Option A Kamala, option B তরমুজ, অপশান সি খেজুর, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান সি খেজুর।
বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? Option A Sylhet, option B Dhaka, option C Chattogram, option D Khulna. সঠিক উত্তর অপশান এ সিলেট। কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া রোগ ভালো হয়ে যায়? অপশান এ আঙুর, অপশান বি কমলা, অপশান সি কলা, অপশান ডি সফেদা। সঠিক উত্তর অপশান ডি সফেদা। শরীরে কি লাগালে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ শশার রস, অপশান বি টমেটো রস, অপশান সি আদার রস, অপশান ডি আলুর রস। সঠিক উত্তর অপশান এ শশার রস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চায়ের সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ পাউরুটি, option B biscuit, option C বাদাম, অপশান ডি মুড়ি। সঠিক উত্তর অপশান সি বাদাম। ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? Option A face powder, option B face wash, option C makeup, option D aloe vera. সঠিক উত্তর অপশান সি মেকআপ। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।